জানেন কি কর্ণ এবং অর্জুনের মধ্যে কেন এত শত্রুতা ছিল? কর্ণ জানত যে পঞ্চপাণ্ডব তার নিজের আপন ভ্রাতা, তবুও সে অর্জুনকে বধ করার প্রতিজ্ঞা নিয়েছিলেন। তিনি যুদ্ধের আগে মাতা কুন্তির কাছে শপথ করেছিলেন যে অর্জুন ছাড়া তিনি আর কোনো ভাইদের হত্যা করবেন না। কিন্তু কুরুক্ষেত্রের যুদ্ধে যখন অর্জুন তার সামনে আসেন, তখন কর্ণ মানসিকভাবে দুর্বল হয়ে যান। যখন এই বিষয়টি তার সারথি শল্যকে জানান, তখন শল্য বলেছিলেন, চার চারটি ঘোড়া বিশিষ্ট একটি দিব্য রথে অর্জুন অবস্থান করছেন। ভগবান নারায়ণ শ্রীকৃষ্ণের রূপ নিয়ে তার রথের সারথি হয়েছেন। এই ভয়ঙ্কর দৃশ্য দেখলে সংসারের যে কোনো মহারথী এবং স্বর্গের দেবতারাও ভয় পেয়ে যাবেন। কর্ণ শ্রীকৃষ্ণের বাস্তব রূপকে প্রথম থেকেই জানতেন, তাই যুদ্ধের পরিণাম কি হবে সেটা তিনি প্রথম থেকেই বুঝেছিলেন। কিন্তু সংকটের সময় দুর্যোধনকে দেওয়া তার প্রতিশ্রুতিকে রক্ষা করার জন্য সব জেনেও তিনি অধর্মের পথেই যুদ্ধ করলেন। আর কুরুক্ষেত্রের যুদ্ধে নিজের বলিদান দিয়েই নিজের প্রতিশ্রুতিকে তিনি রক্ষা করলেন।